এগুলা থেকে কি করুন লাগবো? বিরত থাকতে হবে। এমনকি নিজের হালাল স্ত্রী থেকেও দিনের বেলায় সহবাস থেকে বিরত থাকতে হবে। এটার নাম হলো রোজা। তাহলে জিনিসটা তো একটা কঠিন না, কঠিন জিনিস না? জিনিসটা যেরকম কঠিন, এই জিনিসটার ফলও তেমন বড়। কন সুবহানাল্লাহ। এই রমজান মাস সম্পর্কে কোরআনে আল্লাহ বলেছেন, তোমাদের উপর শুধু রোজা ফরজ করা হয় নাই, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপর রোজা ফরজ করা হয়েছিল। তার কারণ কি? লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন মুত্তাকি হতে পারো, খোদার ভয় আনতে পারো, গুনাহ থেকে বিরত থাকতে পারো। কোন সুবহানাল্লাহ। তাইলে কাজটা কঠিন হইলেও দেখা যায় আমরা কি হইব? লাভ হইব। তাইলে লাভের কাজে আমরা একটু আগানির দরকার না? লাভের কাজটা একটু জানার দরকার না? এই কাজটা করলে কতটুক লাভ হবে, এই লাভ অনুযায়ী আমরা কাজ করব, ঠিক না বেটি? কিন্তু লাভের আগে বুঝতে হবে লস, তাইলে ব্যবসা ঠিক থাকবে। লাভের আগে কি লস? কি আমার কথা বুঝেন? লাভের আগে কি লস? রমজান মাসে রোজা না থাকলে, রোজা থাকলে কি লাভ হইব তার আগে জানান লাগবো, রোজা না থাকলে কি লস হয়, ঠিক না বেটি? মাতা পিতার হুকুম পালন করলে যেরকম অলি হওয়া যাইব, তার আগে জানান লাগবো মা বাপের অবাধ্য হইলে পরিণামটা কি, ঠিক না বেটি? রোজা যেমন করলে লাভ, না করলে ক্ষতি, ঠিক তেমনি ভাবে মা বাবার খেদমত করলে হওয়া যাবে ওলি, খেদমত না করলে, হক আদায় না করলে যাইতে হবে জাহান্নামে, ঠিক না বেটি? আমার তো সাবজেক্ট হেদে না, আমার সাবজেক্ট হলো রোজা। আসুন সামনে বাড়ি টান দেন না কেন? এক ঘন্টা আলোচনা করছি জুম্মার মসজিদ মাইক টানছে। আমার নবী আপনার নবী মিম্বারের মধ্যে সিঁড়ির মধ্যে আমরা যে শুক্রবারে যেমনি ভাবে সিঁড়ির মধ্যে মিম্বারের সিঁড়ির মধ্যে কি করি, উঠে খুতবা দিই, দেই না? ইমাম সাহেবরা দেয় না? নবীজি প্রথম সিঁড়ির মধ্যে পা রাখলেন, সাথে সাথে বললেন আমিন। দ্বিতীয় সিঁড়ির মধ্যে পা রাখলেন, রাখার পরে বললেন আমিন। তৃতীয় ধাপের মধ্যে পা রাখার পরে আবার বললেন আমিন। কোন সুবহানাল্লাহ। তিনবার আমিন বললেন। অন্য শুক্রবারে সিঁড়ির মধ্যে উঠে খুতবা শুরু করে আমিন বলে না, কিন্তু আজকে যেই মাত্র তিনি পা রাখলেন আমিন বললেন, তিনবার আমিন বললেন। সাহাবীদের ভিতরে একটা বলা বলি শুরু হলো, নবীজি আজকে এই আমিন কেন বললেন? আসলে তো বলার কথা। খুতবা শেষ হয়ে গেল, নামাজ হয়ে গেল। নবীজি সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে শোনো, আমি যে আমিন বললাম তার কারণ তো তোমরা জানো না। সাহাবীরা তো কারণ জানে না, কারণ নবীজি যা দেখে সাহাবীরা তা দেখে না, নবীজি যা জানে সাহাবীরা তা জানে না। নবীজি কি দেখে দেখেন, নবীজি এই পৃথিবীর জমিন থেকে উপরের দিকে তাকাইলে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, এইভাবে যাইতে যাইতে আমার আল্লাহর আরশ আজিম পর্যন্ত দেখে। কি দেখে? আল্লাহ পাকের আরশ আজিম পর্যন্ত দেখে। দ্বিতীয় নম্বরে আল্লাহ পাক এই রসুল মাটির জমিন থেকে যদি তাকায়, আল্লাহ পাকের জান্নাতের হুর গেলমান দেখে, আল্লাহ পাকের জান্নাত দেখে। কোন সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে একজন সাহাবী শাহাদাত বরণ করার মুহূর্তে নবীজির উরু মুবারকের মধ্যে মাথা রাখলেন। কোন সুবহানাল্লাহ। একটু পরেই শাহাদাত বরণ করবে, কিছুক্ষণ পরেই শাহাদাত বরণ করবে। এমন সময় নবীজি ওই সাহাবীর চেহারার দিকে তাকিয়ে চোখ থেকে একটু পানি ছেড়ে দিলেন, একটু পানি ছেড়ে দিলেন। দ্বিতীয়বার তার দিকে সামনে তাকায়া একটু মুচকি হাসি দিলেন। কোন সুবহানাল্লাহ। তৃতীয় নম্বরে নবীজি এমনি ভাবে সামনে থেকে চেহারাটা একটু ঘুরিয়ে নিলেন। সাহাবীদের ভিতর থেকে একজন সাহাবী, তার নাম হলো আবু লুবাবা। কোন সুবহানাল্লাহ। ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও রহমাতুল লিল আলামিন নবী, প্রথম নাম্বারে দেখলাম আপনি চোখ থেকে পানি ছাড়লেন, দ্বিতীয় নাম্বারে দেখলাম আপনি মুচকি হেসে দিলেন, তৃতীয় নাম্বারে দেখলাম মুখ ফিরিয়ে নিলেন, তার কারণ জানতে চাই। আমি কোনো গাল গল্প বলি নাই, কোনো কিচ্ছা না, সহিহ বুখারীর হাদিস। কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। সাহাবীর প্রশ্নের জবাবে নবীজি বললেন, শোনো আমার সাহাবী, আমি যেই মাত্র চোখ থেকে পানি ছাড়লাম, আমার ওই সাহাবী আমার আবেগ, আমার মহব্বতের সাহাবী, খুব আদরের সাহাবী, একটু পরেই সে শাহাদাত বরণ করবে, তার কারণে আমার মায়া লেগে গেল, এই জন্য আমি চোখ থেকে পানি ছেড়ে দিলাম। দ্বিতীয় নাম্বারে আমি তাকায় দেখলাম আমার এই সাহাবীর জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল একটা জান্নাতের বাজেট করে দিল। আওয়াজ দিয়ে কইতেন না সুবহানাল্লাহ। বিশাল একটা জান্নাতের ব্যবস্থা করে দিল। এই জান্নাতের সুখ স্বাচ্ছন্দ্য দেখে আমি রসুল হেসে দিলাম।
তৃতীয় নম্বরে আমি কেন ঘুরাই নিলাম চেহারা? আমার এই সাদ সাহাবীকে জান্নাতের হুর গেলমানেরা গ্রহণ করার জন্য হুরেরা যে দৌড় দিল, প্রতিযোগিতার দৌড়, হুরদের সামনের যে কাপড়টা, এই কাপড়টা সরে যাচ্ছে, লজ্জায় আমি রসুল চেহারা ঘুরিয়ে নিলাম। নবীজি এই দুনিয়া থেকে আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত দেখে কোন সুবহানাল্লাহ। জিব্রাইল বললেন আমিন। জিব্রাইল দোয়া করলেন, নবীজি বললেন আমিন। নবীজি এই কথাই, জিব্রাইল এই কথাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবী, যেই ব্যক্তি মা এবং বাবা দুইজনকেই পাইল, দুইজনকে পাওয়ার পরে মা বাবার খেদমত করলো না, দুনিয়ায় থেকে জান্নাত কামাই করতে পারলো না, আমি জিব্রাইল দোয়া করলাম ওই ব্যক্তিটা দুনিয়ায় থাকা অবস্থায় ধ্বংস হয়ে যাক। কি হয়ে যাক? ধ্বংস হয়ে যাক, তার ধ্বংস। রসুল, আমি রসুল বললাম আমিন, চিল্লায় কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বারে জিব্রাইল আরেকটা দোয়া করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রমজান মাস পাওয়ার পরে যে ব্যক্তি এই মাহে রমজানের রোজাগুলি পালন না করে গুনাহ করলো, অন্যায় করলো, অপরাধ করলো, এই রমজানের রোজা পালন করে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করাইল না, এই ব্যক্তিটাও ধ্বংস হয়ে যাক। এই ব্যক্তিটা কি হোক? ধ্বংস হোক। আমি বললাম আমিন। ও আমার সাহাবীরা রে শোনো, 3 নম্বরে আমি যে আমিনটা বললাম সেই আমিনটা হলো, আমি রসুলের নাম উচ্চারণ হওয়ার সাথে সাথে কোনো মানুষ যদি দোয়া না করে, আমার প্রতি দুরূদ না পড়ে, ওই মানুষটাও যেন ধ্বংস হয়ে যায়। আমি রসুল বললাম আমিন। নবীজির তিনটা দোয়া কার পক্ষে? আমাদের পক্ষে। যারা মা বাবার খেদমত করবে তারা ধ্বংস হবে না, যারা রমজানের রোজা পালন করবে তারাও ধ্বংস হবে না, যারা নবীজির নাম শোনার সাথে সাথে দুরূদ পড়বে তারাও কোনোদিন ধ্বংস হবে না। আসুন আরেকখানা কথা, হাদিস। নবীজির দোয়া কতটুকু কবুল?
নবীজির দরবারে একদিন হযরতে আবু হুরাইরা চোখ থেকে পানি ছাড়তেছে আর কাঁদতেছে। নবীজি ডাক দেয়া কইয়া, আবাহির, হে আবু হুরাইরা, তুমি কেন কান্দ? তোমার কান্নার কারণ কি? কেন কান্দ রে? আমি এই জন্য কান্দি, আমার মা আমাকে আঘাত করেছে, আমার মা আমাকে মেরেছে। নবীজি বলে, আবু হুরাইরা রে, ইসলামে মার কোনো বিচার নাই, ইসলামে বাবার কোনো বিচার নাই, মার কোনো বিচার নাই। আবু হুরাইরা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মায়ের বিচারের জন্য আমি আপনার কাছে আসি নাই, আমার মাকে শাসন করার জন্য আপনার কাছে আমি নালিশ করি নাই, আপনার কাছে এসেছি, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আমার মাকে যেন আল্লাহ হেদায়েত দান করে। কি করে? আমার মাকে যেন আল্লাহ হেদায়েত দান করে। নবীজি বললেন, আল্লাহুম্মা হদি উম্মি আবু হুরাইরা, আল্লাহ আবু হুরাইরার মাকে হেদায়েত দিয়া দিন। আবু হুরাইরা একটা দৌড় দিলেন, মনে মনে চিন্তা করলেন, আমার নবীর দোয়া আল্লাহর দরবারে আগে যায় না, আমি বাড়িতে আগে যাইতে পারি। আবু হুরাইরা দৌড় দিলেন, যায়া দরজার মধ্যে যখন ধরলেন, আবু হুরাইরার মা ডাক দিয়া কয়, আবু হুরাইরা রে, তাড়াতাড়ি আমাকে নবীর দরবারে নিয়ে যা, আমি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, আমি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব, মুসলিমা হয়ে যাব, তুই আমাকে নবীর দরবারে নে। আবু হুরাইরা দেখলেন মার দরবারে আসার আগে আল্লাহর দরবারে তার দোয়া, নবীজির দোয়া কবুল হয়ে গেছে। কোন সুবহানাল্লাহ। একটু সতর্ক থাকার দরকার আছে না নাই? আছে না? দেখেন রমজান যেই মাত্র শুরু হবে, আমার আল্লাহ রব্বুল আলামিন এই আরশে আজিমের নিচ থেকে একটা রহমতি বরকতি হাওয়া ছাড়বেন, একটা রহমতি বরকতি হাওয়া ছাড়বেন। ওই হাওয়াটা সর্বপ্রথম জান্নাতের ভিতরে ঢুকে যাবে। জান্নাতের হুর গেলমানেরা এই আবহাওয়া লাগার কারণে একজন আরেকজনকে প্রশ্ন করবে, আজকে কোন রাত্রি রে, আজকে কোন রাত্রি, আজকে কোন রাত্রি? এত আনন্দ, এত আরাম, এত ভালো, এত আরামদায়ক বাতাস কোথায় থেকে এলো? গাইবি থেকে আওয়াজ আসবে, আজকে রমজানের প্রথম রাত্রি, এই জন্য এই বাতাস এসেছে। জান্নাত থেকে বাইর হয়ে এই বাতাসগুলা যখন জমিনে ছড়াইবে, আল্লাহর বান্দাগণের শরীরের মধ্যে যখন লাগবে, সাথে সাথে প্রত্যেকের মন পরিবর্তন হয়ে যাবে। যারা রোজা রাখতে ইচ্ছুক ছিল না, তারাও রোজার নিয়ত করে ফেলবে। কোন সুবহানাল্লাহ।
হাদিস শরীফে এসেছে, নবীজি ফরমান, আল্লাহর বান্দা যখন ইবাদত করে তখন ইবাদত লেখা হয়, যখন ঘুমায় তখন ইবাদত লেখা হয় না। আমার আল্লাহ বলেন, ফেরেশতারা রে, ও আমার ফেরেশতারা, আমার বান্দা রোজা থাকবে, রোজা অবস্থায় আমার বান্দা ঘুমিয়ে থাকবে, ঘুমন্ত অবস্থায় তার আমল নামায় তুমি তাসবিহ পড়ার সওয়াব দিয়া দিবা। যদি চুপ থাকে, চুপ থাকা অবস্থায় আমার বান্দার আমল নামায় তুমি নেক দিতে থাকবা। আমার বান্দা যদি কোনো নফল ইবাদত করে, তার আমল নামায় একটা ফরজ ইবাদত করার সওয়াব লিখে দিবা। যদি একটা ফরজ আদায় করে, তার আমল নামায় তুমি 70টা ফরজ আদায় করার সমান সওয়াব দিয়া দিবা। এমনি ভাবে প্রত্যেকটা নেক কাজের সওয়াব 10 থেকে 700 গুণ পর্যন্ত দেওয়া হয়, কিন্তু রোজার সওয়াব এমনি ভাবে না। রোজার সওয়াব এইভাবে না। রোজার সওয়াব আমার আল্লাহ রব্বুল আলামিন এমনি ভাবে দিবেন। কঠিন একটা ধৈর্যের ইবাদত, এই ধৈর্য ধরে যদি আপনি ইবাদতটা করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে 300 দরজা দিয়া জান্নাতি করবেন। 300 দরজা দিয়া জান্নাতি করার পরে আমার আল্লাহর কুদরতি মনের মধ্যে তৃপ্তি পাইবে না। আমার আল্লাহ বলবেন, 600 দরজা দিয়া তারে জান্নাতি করো। 600 দরজা দেওয়ার পরেও আমার আল্লাহর কুদরতি মনের মধ্যে তৃপ্তি পাইবে না। আমার আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আমার ওই বান্দার আমল, আমার বান্দাকে তুমি 900 দরজা দিয়া জান্নাতি করে দাও। 900 দরজা দিয়া জান্নাতি করার পরেও আমার ওই বান্দাকে তুমি যেই পুরস্কার দিলা হইল না। ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আমার ওই বান্দাকে বিগাইরি হিসাব সব দিয়া তুমি জান্নাতি করে দিবা। কোন সুবহানাল্লাহ। শুধু রোজার এই ফজিলত না, অসংখ্য অগণিত ফজিলত সামনে আছে। সারা রাতকে রাত যদি বলা হয়, কোরআন এবং হাদিসের বাহিরে রোজার ব্যাপারে একটা কিচ্ছা কাহিনীও আনতে হবে না। কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, গভীর মনোযোগ। নবীজি এরশাদ করেন, তুমি যদি পূর্ণ এক মাস রোজা রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমল নামায় 6 লক্ষ উট কুরবানি করার সওয়াব দিয়া দিবেন। তুমি যদি এক মাস রোজা রাখতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার আমল নামায় 6 লক্ষ রাকাত নফল নামাজের সওয়াব দিয়া দিবেন। তুমি যে ইফতারের সামনে নিয়ে বসে থাকবা, আমার আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে গর্ব করবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা সারাদিন পিপাসা থাকার পরেও এক ফোঁটা পানি খায় না, খায় না, খায় না কোনো ভালো খাবার, আমাকে রাজি এবং খুশি করার জন্যে।
কি জন্যে? আল্লাহ পাককে খুশি এবং রাজি করার জন্যে। এমনি ভাবে অসংখ্য অগণিত ফজিলত, শেষ একটা ফজিলত, যেই ফজিলতটা হবে হাসরের ময়দানে যারা রোজা থাকবেন, রোজাদার হাসরের মাঠের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে কাবার দিবেন। রোজাদারকে হাউজে কাউসারের পানি পান করাইবেন। একবার পানি পান করলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর কোনোদিন পানির পিপাসা হবে না। আলোচনা শেষ করে দিলাম। আমরা সামনে রমজানে আসতেছে, মাত্র একদিন মাঝখানে, একদিন পরে আমাদের সামনে রমজান। এই রমজানের অসংখ্য অগণিত ফজিলত আমরা সবাই যেন হাসিল করতে পারি, সকলেই পড়েন আল্লাহুম্মা আমিন। হাজা ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।